1750 টাকা হলে কিন্তু এই জুতাটা নিতে পারবেন। এটা যদি নেন এটা 1650 টাকা রাখবো, এটা যদি নেন 1850 টাকা পড়বে, 1750 টাকা রাখা যাবে। 1750 টাকা হলে কিন্তু এই জুতাগুলো আমাদের থেকে নিতে পারবেন। মাই স্পোর্টসের পেজের থেকে যারা নেবেন তাদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে এই জুতাগুলো দিতে পারবো, ঠিক আছে? যেই কোনো জুতা নেন আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো। অ্যাভেলেবেল সাইজ হবে 40 থেকে 44 পর্যন্ত সাইজ হয়ে যাবে, কিন্তু এটার ক্ষেত্রে 39 থেকে 44 পর্যন্ত, আর এটার ক্ষেত্রে 38 থেকে 44 পর্যন্ত, এটার ক্ষেত্রে 40 থেকে 44 পর্যন্ত, ক্ষেত্রে 39 থেকে 44 পর্যন্ত পাবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে? ভাঙা যায়, কিচ্ছু হবে না, আমরা গ্যারান্টি সহ জুতাই কিন্তু আমরা গ্যারান্টি ভাঙা দেখাইলাম, কিচ্ছু হবে না, ভাঙা দেখা সোলগুলো ভাঙে কিছু হবে, শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আমাদের কাছে সকল ধরনের রাবার স্পাইক গুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে 45 লিও জি 500 ESS 2020 তিনটা কালার আছে, এই একটা তিনটা কালার আছে, তিনটা হলো আপনার লিও, ঠিক আছে? লিও লেভেল তিনটা কালার পেয়ে যাবেন। দেখেন কালারগুলো, সোলগুলো দেখেন অনেক ভালো। আর প্রত্যেকটা জুতা 6 মাসের গ্যারান্টি পাবেন। আর এই জুতাগুলো অর্ডার দিতে হলে আমাদের মাই স্পোর্টস পেজের থেকে অর্ডার দিতে পারবেন।